লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী দালালবাজার জমিদার বাড়ি লক্ষ্মীপুর জেলার ইলিশ, সুপারি ও নারিকেলের জন্য বিখ্যাত। বঙ্গোপসাগরের উপকূলীয় লক্ষ্মীপুর জেলা সুপারির রাজধানী হিসেবে পরিচিত। তাছাড়া লক্ষ্মীপুরের দর্শনীয় স্থান এবং ঐতিহ্যের জন্য লক্ষ্মীপুর জেলা বেশ পরিচিতি রয়েছে। বিখ্যাত ব্যক্তিবর্গের জন্মস্থান ছাড়াও লক্ষ্মীপুর রয়েছে অনেক দর্শনীয় স্থান। আমরা যদি আরেকটু বলি, বাংলাদেশের লক্ষ্মীপুর বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি জেলা। লক্ষ্মীপুরের আমি যদি সংক্ষিপ্ত কয়েকটা লক্ষ্মীপুরের দর্শনীয় স্থানের নাম বলি, তার মধ্যে রয়েছে যেটা নারিকেল সুপারির বাগান, মেঘনা নদী, দালালবাজার জমিদার বাড়ি, তিথাকা জামে মসজিদ, কামানখোলা জমিদার বাড়ি, জিনের মসজিদ, খোয়াসাগর দিঘি, চর আলেকজান্ডার, মজুচৌধুরীর হাট, রায়পুরের ফিশারি, এরকম আরও অনেকগুলা দর্শনীয় স্থান রয়েছে লক্ষ্মীপুরের। আজকে আমরা দেখতে এসেছি লক্ষ্মীপুরের দালালবাজার জমিদার বাড়ি। এটি হচ্ছে লক্ষ্মীপুরের, আমি যদি একটু সংক্ষিপ্ত ইতিহাসটা বলি তাহলে হচ্ছে তথ্য অর্থাৎ জেলা তথ্য বাতায়ন থেকে জানা যায় লক্ষ্মী নারায়ণের নাম থেকে লক্ষ্মীপুর শব্দটি এসেছে। প্রায় চারশো বছর আগে লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব কলকাতা থেকে কাপ জামা কাপড়ের কাপড়ের ব্যবসা করতে দালালবাজার আসেন। ধারণা করা হয় যে লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের এই জমিদার বাড়িটি আঠারো শতকে নির্মাণ করেন। পরবর্তী প্রজন্ম মানে তার পুত্র গৌরকিশোর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক এজেন্সি এবং পরে জমিদারি লাভ করেন। লক্ষ্মীনারায়ণের বংশধরেরা ব্রিটিশদের বাণিজ্যিক এজেন্ট হওয়ায় স্থানীয়রা তাদেরকে মনে প্রাণে গ্রহণ করতে পারেনি, তাই তাদের দালাল বলে আখ্যায়িত করে। যে কারণে দালাল বাজার জমিদার বাড়ি সংলগ্ন সংলগ্ন মানে পুরাটা এরিয়া, যতটুকু এরিয়া দালাল বাজার রয়েছে ওই দালালের নাম অনুসারে অর্থাৎ এলাকাটি দালাল বাজার করা হয়েছিল। ওরা যখন দালাল বাজার দালাল উপাধি দিয়েছিল সে অনুযায়ী এই এরিয়াটা দালাল হিসাবে দালাল বাজার হিসাবে পরিচিতি লাভ করে। খুব রিসেন্ট যদি আমরা একটু দেখি, উনিশশো ছেচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গায় জমিদারগণ পালিয়ে গেলে তাদের পরিত্যক্ত জমিদার বাড়িগুলো থেকে যায়। অতীত স্মৃতি বিজড়িত এইসব স্থাপনার সৌন্দর্য মুগ্ধ করবে যে কোনো ভ্রমণ পিপাসীদের। আর দালালবাজার জমিদার বাড়িটি পাঁচ একর জায়গার উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি এটি একটি বহুল প্রবেশদ্বার, এটি ঢুকতে একটি প্রবেশদ্বার রয়েছে, জমিদারদের প্রাসাদ রয়েছে, অন্দরমহল রয়েছে, অন্দরমহলের পুকুর রয়েছে, শান বাঁধানো ঘাট রয়েছে, তারপর হচ্ছে নাট মন্দির রয়েছে, পূজা মণ্ডপ ছিল, লোহার সিন্দুক, লোহার বিম এবং বাড়ির চারপাশে দেওয়াল অর্থাৎ বাড়ির প্রাচীর রয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে প্রাচীন আমলের ইট, সুরকি, রড দিয়ে নির্মাণ করা হয়েছিল এই জমিদার বাড়িটি, যার সূক্ষ্ম কারুকাজ যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। বর্তমানে এই জমিদার বাড়িটির পাশে রয়েছে একটি পুলিশ ফাঁড়ি, যাতে পর্যটকদের নিরাপত্তার জন্য এই পুলিশ ফাঁড়িটি পুলিশ ফাঁড়ি রয়েছে এবং এইখানেই একটি গেস্ট হাউস হয়েছে যাতে পর্যটকরা এসে থাকতে পারে। আর গেস্ট হাউসে থাকার জন্য যে খরচটা খুবই সীমিত, এটা সরকারি গেস্ট হাউস। আর আরেকটা জিনিস হচ্ছে এই জরাজীর্ণ বাড়িটি অর্থাৎ পুরানো বাড়ি বলেন বা জমিদার বাড়িটি, আমি অনেক জেলার জমিদার বাড়ি দেখেছি, তার মধ্যে দালালবাজার জমিদার বাড়িটার আমার মনে হয় আরও সংস্কারের দরকার রয়েছে। আমি যখন ঢুকেছিলাম একটু মন খারাপ হয়েছিল, পরে অবশ্য ভিতরে ঢুকে তার পরিবেশ, গাছপালা বা ওভারঅল দেখে একটু আবার মন ভালো হয়েছিল। জমিদার বাড়িটি যেহেতু অনেক পুরানো, সেহেতু আমার এটার সংশ্লিষ্ট ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ থাকবে যে যেন এটার আরও সংস্করণ করা হয়। চাইলে এটার ভিতরে যে মিউজিয়াম করা যায়, তারপর হচ্ছে যে আর একটু সুন্দর করে বসার ব্যবস্থা করা যায়, অর্থাৎ পর্যটন কেন্দ্র হিসাবে করা যায়। কারণ এখানে প্রচুর পর্যটন আসে, প্রতিদিনই পর্যটন আসে। এলাকার লক্ষ্মীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষটি মানুষগণ আসে এখানে হচ্ছে যে দেখার জন্য। তো এইখানে আসলে একটা সম্ভাবনা রয়েছে পর্যটনের জন্য, যেটা যদি আমরা কাজে লাগাতে পারি। কারণ এই পর্যটন লক্ষ্মীপুরে যতগুলো পর্যটন এরিয়া রয়েছে তার মধ্যে দালালবাজার জমিদার বাড়িটির নাম খুব প্রচলন রয়েছে সবার মুখে মুখে। সবাই ঘুরতে আসলে প্রথমে দালালবাজার জমিদার বাড়ি এবং খোয়াসাগর দিঘি যেটা আছে সেটাকেই হচ্ছে চয়েস করে। এবার আমি যদি আরেকটু আসি, আপনি যদি এই লক্ষ্মীপুর জেলা দর্শনীয় স্থানগুলো দেখতে চান, প্রথমে যদি দালালবাজার জমিদার বাড়িটি দেখতে চান তাহলে কিভাবে যাবেন? রাজধানী ঢাকা থেকে, ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে ইকোনো, Dhaka express, B R T B R T C, Jonaki, royal এরকম অনেকগুলো বাস ছেড়ে যায়। প্রতি আধা ঘন্টা পর পর বাস ছাড়ে বা এক ঘন্টা পর পর বাস ছাড়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। লক্ষ্মীপুর যেতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে অন অ্যাভারেজ। আর লক্ষ্মীপুর যেতে বাস বেঁধে ভাড়া হচ্ছে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত। লক্ষ্মীপুর জেলার আপনাকে যেখানে নামিয়ে যাবে সদরে, সদরে নামানোর পর অথবা যদি আপনি ইকোনোতে যান, একদম দালালবাজার, ইকোনো এবং ঢাকা এক্সপ্রেসে গেলে আপনাকে দালালবাজার নামিয়ে দিবে। দালালবাজার নেমে আপনি হেঁটে হচ্ছে জমিদার বাড়িতে দেখতে যাবেন। অন্য বাসে গেলে আপনি লক্ষ্মীপুর সদরে যদি আপনাকে নামিয়ে দেয়, নামানোর পর সেখান থেকে জমিদার বাড়ির দূরত্ব পাঁচ থেকে দশ কিলোমিটারের ভিতরে হবে। আর এটা হচ্ছে এখান থেকে সিএনজি এবং অটোরিকশা যায়। আপনি যদি সিএনজিতে যেতে চান ভাড়া গুনতে হবে পনেরো থেকে বিশ টাকা বা কম বেশি হতে পারে।
আর কোথায় থাকবেন? আসলে লক্ষ্মীপুর ঘুরতে গেলে লক্ষ্মীপুরে বেশ ভালো মানের হোটেল রয়েছে যেগুলোতে আপনি থাকতে পারেন। হোটেল মোটেল রয়েছে, চাইলে আপনি সোনার বাংলা গেস্ট হাউসে থাকতে পারেন, আবেহাতে থাকতে পারেন, হোটেল রোজে থাকতে পারেন। কোথায় খাবেন? লক্ষ্মীপুরে খাওয়ার জন্য বেশ জনপ্রিয়তা রয়েছে, বেশ চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, ফাস্টফুডের দোকান রয়েছে, আরও অনেকগুলো রয়েছে। তবে সাধারণত যেই হোটেলগুলোতে মানুষ প্রেফার করে তার মধ্যে একটা হচ্ছে রাজমহল, মোহাম্মদিয়া হোটেল, নূরজাহান। এছাড়াও আরও অনেকগুলো হোটেল রয়েছে, আপনি সেখানে খেতে পারবেন। লক্ষ্মীপুর আসলে বিখ্যাতটা কিসের জন্য আপনার মনে প্রশ্ন হতে পারে। প্রথমে বলেছি সুপারি এবং নারিকেলের প্রসিদ্ধ এলাকা হচ্ছে লক্ষ্মীপুর। সুপারি রাজধানী হিসাবে পরিচিত লক্ষ্মীপুর, সাথে ইলিশও রয়েছে, এটার জন্য বিখ্যাত। আর লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আসলে লক্ষ্মীপুরের মানুষ খুবই আতিথ্যপরায়ণ। আপনি যদি এসে যান এবং আপনার যদি পরিচিত কারো মাধ্যমে আসেন আপনি লক্ষ্মীপুর জেলার দর্শনীয় স্থানগুলো দেখার জন্য, তাহলে বুঝবেন এরা কতটা আতিথ্যপরায়ণ। আসলে মানুষ খুবই আতিথ্যপরায়ণ, আপনার অনেক ভালো লাগবে। আপনি এখানে এসে আসলে খুবই ভালো একটা ফিল করবেন, মানুষগুলো অনেক ভালো। আর লক্ষ্মীপুর জেলার আরও একটা জিনিস হচ্ছে, আপনি লক্ষ্মীপুর জেলা দর্শনীয় স্থানগুলো দেখতে আসেন তাহলে আপনাকে একটা ট্যুর প্ল্যান করে আসেন, আপনি কীভাবে দেখতে পারবেন। আমি আপনাকে প্রেফার করব প্রথম হচ্ছে আপনি চাঁদপুর আসবেন। চাঁদপুর এসে হচ্ছে যে আপনি লঞ্চে আসবেন। ঢাকা সদরঘাট থেকে ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আধা ঘন্টা পর পর আপনার লঞ্চ ছেড়ে আসে চাঁদপুরের উদ্দেশ্যে। আপনি চাঁদপুর আসবেন, চাঁদপুর থেকে সিএনজি করে রায়পুর, রায়পুর থেকে আপনি লক্ষ্মীপুরে আসতে পারবেন। আর যখন আপনি চাঁদপুর আসবেন, চাঁদপুরে অনেকগুলো দর্শনীয় স্থান হয়েছে। একে তো আপনার নৌভ্রমণও হলো, তার সাথে হচ্ছে আপনার চাঁদপুরের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, আমি এর আগে আমার ভিডিওতে বলেছিলাম আসলে চাঁদপুরের দর্শনীয় স্থানগুলো কী কী, সেগুলো দেখবেন। দেখে এক রাত্রে হচ্ছে লক্ষ্মীপুর থাকবেন, পরের দিন হচ্ছে আপনি লক্ষ্মীপুর সারাদিন ঘুরবেন। ঘুরে হচ্ছে যে আপনি ঘুরবেন, খাবেন বা কারো বাড়িতে যদি যান সেখানে থাকবেন। তারপরের দিন যদি আপনার শর্ট ট্রিপ থাকে, দুই দিনের ট্রিপ থাকে, তারপরের দিন আপনি সেখান থেকে আবার লক্ষ্মীপুর থেকে রায়পুর, রায়পুর থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে রাতের লঞ্চে আপনি আবার ঢাকায় ফিরে আসতে পারবেন। এই ট্যুর প্ল্যানটা করলে আপনার জার্নিটা অনেক উপভোগ হবে। ওভারঅল আমি যদি বলি, আপনি লক্ষ্মীপুরে এসে অনেক মজা পাবেন। আর হচ্ছে দালাল বাজার জমিদার বাড়ি সম্পর্কে যেহেতু আজকে আমরা আমি বলতেছি এবং আমি এখানে ঘুরে আসছি, আমি আমার ফ্যামিলি নিয়ে অনেকদিন পরে এরকম একটা জমিদার বাড়িতে গিয়েছিলাম। যদিও প্রত্যাশা অনেক বেশি ছিল, সেটা পূর্ণ হয়নি। আশা করব এটা আরও উন্নতি হবে, আরও ভালো কিছু হবে, আরও পর্যটন এখানে আসবে, তা পুরোপুরি একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হবে। এবার এখানে যারা ঘুরতে আসবেন তাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা দয়া করে পর্যটন কেন্দ্রগুলোতে নোংরা করবেন না, অর্থাৎ ময়লা আবর্জনা, চিপসের প্যাকেট বা এরকম যত কিছু আছে যেখানে সেখানে ফেলবেন না।
আর যেহেতু এটা অনেক পুরানো বিল্ডিং, জরাজীর্ণ বিল্ডিং, যেখানে সেখানে উঠবেন না, ছবি তুলবেন না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সাবধানতার অবলম্বন করতে হবে। আর অবশ্যই আপনাকে এটার কোনো রকম পরিবর্তন, পরিমার্জন বা কোনো ইট খোলা বা কোনো কিছুর ক্ষতি করা যাবে না, তাহলে বাংলাদেশের আইন আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে আইন অনেক ব্যবস্থা নেওয়া হতে পারে। ওভারঅল দালাল বাজার জমিদার বাড়ি এসে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আর অবশ্যই আপনার দালাল বাজার জমিদার বাড়ি সহ লক্ষ্মীপুর দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরের ভিডিওতে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ।